ছোটো ছোটো ভুলগুলোই হচ্ছে যে আসলে মূলত আপনার ফেলের কারণ। আপনি ট্রেনিং অবস্থায় আপনি স্কুলে ট্রেনার সাথে আপনার ট্রেনিং চলতেছে, তো ওখানে আপনি এই ভালোভাবে আপনি নিজেকে নিজে গাইড করতেছেন না, ছোটো ছোটো ভুলগুলো আপনি ছেড়ে দিচ্ছেন, সেগুলো আপনি লক্ষ্য করতেছেন না, আপনি সেগুলো ফলো করতেছেন না। এই ভুলগুলাই আপনার রোড টেস্টে যায় আপনি ফেল করেন। কারণ দেখেন, আমরা অভ্যাসের দাস। আপনি যদি ট্রেনারের সাথে যদি আপনি ভুলগুলো যদি এড়িয়ে আপনি গাড়ি চালান, ছোটো ছোটো ভুলগুলো আপনি নিজের নিজের ভুল নিজে ধরে আপনি নিজে শুধরে যান, আপনি সেই ভুলটা নেক্সট টাইমে আর করবেন না। এই ছোটো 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 বিষয়গুলো আপনি এই ফেলের কারণ হয়ে দাঁড়ায়। জাস্ট শুধু একটা মেরর, আপনি মেরর একবার দেখেন নাই, লেন চেঞ্জ করছেন, বা আপনি এই কোনো এ রাস্তা থেকে ওই রাস্তায় গেছেন, বা আপনি দিক পরিবর্তন করছেন, দিক বলতে কি আপনি একটা রাস্তা থেকে আরেকটা রাস্তায় গেছেন, বা আপনি লেন পরিবর্তন, মেরে আপনি এই যে দেখেন মেরর কিন্তু অত বড় জিনিস না, মানে আমরা যদি হিসেব করি কিন্তু মেরর সামান্য একটা বিষয়, এই সামান্য এই ভুলটার কারণে আপনি ফেল করতেছেন, ফেল দিয়ে দিতেছে। আপনি দেখছেন আপনি গাড়ি চালাচ্ছেন, আপনি মেরর না থাকে আপনি লেন চেঞ্জ করে ফেলছেন, এই মেরর কারণে আপনি ফেল্ড। তো আমি আপনাকে এই বিষয়টা গুরুত্ব দেওয়ানো কেন বলছি, আপনি ট্রেনারের সাথে আপনি এগুলো একটু অভ্যাসের মতো করে নেবেন। আপনি একবার, দুইবার, তিনবার প্রয়োজন আপনি লেন দেয় মেরো দেখে আপনি লেন চেঞ্জ করেন। আপনি রাইটের, লেফটের, সেন্টারের যে মেরর, এগুলো আপনি অভ্যস্ত করবেন। আবার বেশি অভ্যস্ত করবেন না যে তাহলে দেখা গেছে আপনি তিনবার চারবারও আপনি দেখে ফেলছেন একটা লেন চেঞ্জ করতে, মানে আপনি কেমন মানে নর্মাল যে একটা বিষয় আছে, নর্মাল ম্যাক্সিমাম আপনি দুইবার বা তিনবার দেখে আপনি লেনটা চেঞ্জ করে ফেলেন, যাতে যাতে পুলিশে বুঝে কি যে আপনি পারফেক্ট, আপনি প্রফেশনাল ড্রাইভার। এখন আপনি ট্রেনারের সাথে চালাচ্ছেন, ওই যে ওই ভুল আপনি একবার দেখছেন লেন চেঞ্জ করে ফেলছেন, দূর খালি ফেললি, আপনি আপনি এটা মনে করতেছেন, কিন্তু ট্রেনার তো আপনাকে কিছু বলবে না, কারণ সে দেখতেছে আপনি চালাচ্ছেন, সে আপনাকে শিখাবে, আপনারা থাকবে। কিন্তু ভুলগুলো আমাকে বলেন তো এই পর্যন্ত যতজনে আপনারা এই যে ট্রেনিং দিছেন, এই ড্রাইভারে বিশেষ মানে একটা বড় একটা সমস্যা না হলে সে কিন্তু আপনাকে বলবে না। ছোটোখাটো বিষয়গুলা যেমন আপনাকে স্টার্টিং হয়তো দাওয়ার কীভাবে বা গাড়ির কীভাবে কানুন কীভাবে এগুলো দেখাবে, কিন্তু দেখানোর পরে যে আপনি যে ভুলগুলা অনায়াসে করবেন বা করতেছেন, তাই সে ভুলগুলো আপনি নিজেকে নিজে শুধরাতে হবে, নিজেকে নিজে আপনি এই করতে হবে, নিজেরা নিজে আপনি ফলো করতে হবে যে আমার কোন বিষয়গুলো ভুল হচ্ছে। ট্রেনারের সময় আপনি যদি বিষয়গুলো যদি ভালোভাবে গুরুত্ব দেন, আপনি গুরুত্ব দিয়ে গাড়ি চালান, সেম পুলিশের সাথেও আপনি ওই অভ্যাসটা আপনার হয়ে যাবে, আপনি অভ্যাস ওখানে আপনি ইউজ করবেন।
অনেক সময় আপনার এই আমরা গাড়িটা চালানোর সময় দেখা যায় অনেক সময় গাড়ি লেনের উপর উঠে গেছে, কারণ আমরা তো নতুন অবস্থায় স্টার্টিং একদম স্ট্রেট রাখতে পারি না, হয়তো কিছু সময় পাশে চলে যাচ্ছে, কিছু সময় এই পাশে চলে যাচ্ছে। যদি একদম লাস্টের ট্র্যাকে থাকি, দেখা গেছে আপনার ওখানে যে এই হলুদ এই রাস্তাটা একটা হলুদ ট্র্যাক থাকে বা কোনো রাস্তা সাদা ট্র্যাক থাকে, দেখা গেছে আমরা ওই ট্র্যাকের কাছাকাছি বা ওই ট্র্যাকের উপর উঠে দিয়ে আমরা চালাচ্ছি, কারণ আপনার স্টার্টিং স্ট্রেট না। আপনি সেদিকে আপনি খেয়াল করেন, আপনি এই ভালোভাবে আপনি 15 দিন আপনি নিজের প্রতি নিজে খেয়াল করেন, নিজের প্রতি নিজে আপনি একটু সচেতন হন, দেখবেন যে আপনার ভুল আপনি নিজে ধরতে পারবেন। যেমন আপনি আজকে এই মিররগুলো দেখার অভ্যাস করেন, এক নম্বর। দুই নম্বরে আপনি এই যে একটা এই যে এই লেনের উপরে যেতে না যায় বা লেফটের লেনের উপরে যেতে না যায়, আপনি স্ট্রেট, আপনি এই স্টার্টিংটা স্ট্রেট ধরে রাখি আপনি এক সপ্তাহ আপনি গাড়ি চালান, নর্মাল হয়ে আপনি একটু ভালোভাবে স্ট্রেট আপনি গাড়ি চালান। তারপরে অনেক সময় যারা নতুন অনেকে কী করেন, এই আপনার এই রাইট নেওয়ার সময় দেখা গেছে আপনার এই মোড়ের এই ইয়ে আছে না, এই যে কালার, এই যে হোয়াইট কালার বা হলুদ কালার, অনেক সময় মোড় উপরে যে রাউন্ডটা থাকে রাউন্ডের উপর অনেক সময় অনেকে উঠে দেন, কারণ তার মেজারমেন্টটা এখনও সঠিক হয় নাই, সেই মেজারমেন্ট এখনও করতে পারে না। গাড়ির মেন হচ্ছে যে সামনের বনাটা না, বনাটার মেজারমেন্ট, ওইটা আপনি ভালোভাবে যদি নিজে আয়ত্তে না করতে পারেন, ভালোভাবে মেজারমেন্ট না বুঝেন, তাহলে আপনার লেন কখনো আপনার সিধা থাকবে না। মেন হচ্ছে যে আপনার বনাট, এই যে গাড়ির যে মেজারমেন্ট, এই মেজারমেন্টটা আপনি যদি সঠিকভাবে আপনি যদি জানেন, সঠিকভাবে যদি আপনি যদি রাখতে জানেন, তাহলে আপনার লেন স্ট্রেট হয়ে যাবে। আপনি তখন আর এগুলো নিয়ে ঝামেলা এই যে মোড়, এটা হচ্ছে যে মেন। আপনি যে মোড় রাইট নেবেন বা লেফট নেবেন বা আপনি সিধা যাবেন বা আপনি দাওয়ারে আপনি এই ঘুরবেন, ইউটার্ন নেবেন, রাইট নেবেন, লেফট নেবেন দাওয়ারে, তখন আপনার জন্য ওই মেজারমেন্টটাই চলে আসবে, গাড়ির মেজারমেন্টটাই চলে আসবে। কারণ আপনি একটা রাউন্ড বোর্ড আপনি যখন এই গাড়িটাকে ঘুরাবেন তখন তো আর নিচের ক্যামেরা নাই যে আপনি এখানে দেখতেছেন, তখন আপনি আপনার ওই মেজারমেন্ট অনুযায়ী আপনি ঘুরাতে হবে। তো পুলিশ আপনাকে যদি দাওয়ারে নিয়ে যায়, আপনি যদি মেজারমেন্টটা না জানেন, দাওয়ারের মাপটা আপনার কাছে যদি না জানেন, তাহলে এক লেনের উপর আরেকটা লেনের উপর উঠে গেলে তো আপনাকে ফেল দিয়ে দেবে। দাওয়ারে যারা ট্রেনিং অবস্থায় আছেন বা আমার ভিডিওটা যারা দেখতেছেন, ট্রেনারকে বলবেন আপনাদেরকে একটু দাওয়ারে একটু বেশি করে তালিম দেওয়ার জন্য। আর ফাঁকা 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 রাস্তা কি মানে খালি রাস্তা বা একদম সিধা রাস্তা ওগুলাতে না চালাই আপনি যদি একটু এই জ্যামজমের ভিতরে চালান বা একটু হাইওয়েতে উঠে আপনাকে, তাহলে আপনার ভয়টা আবার কেটে যাবে। এদেশের হাইওয়েতে যে পরিমাণ গাড়ি, আপনি কি চালাবেন দেখলে আপনি ভয় পাবেন যে পরিমাণের গাড়ি হাইওয়েতে থাকে।
তো হাইওয়েতে যদি আপনাকে চালায় আপনার মোটামুটি ভয়টা চলে যাবে, লেনটা স্ট্রেট হয়ে যাবে, কারণ হাইওয়েতে দুই সাইডে গাড়ি থাকে, ভয় পাওয়ার কোনো কারণ নাই, ভয় পাবেন না। আপনি আপনার লাইনে গাড়ি চালাবেন। কেউ আপনার এই লেনে আপনার লেনে আসতে হলে মানে অনেকগুলো গাড়ির মধ্যে যখন আপনি গাড়ি চালাবেন তখন সবাই সতর্ক থাকে, সবাই সতর্ক থাকে, সবাই এক লেন থেকে আরেক লেনে যেতে হলে ইন্ডিকেটার দিয়ে অনেকবার মেরো দেখে তারপরে চেঞ্জ হয়। কারণ ওই সমস্ত জায়গাগুলোতে আপনার দেখা গেছে আপনি এই একটা মেরে একবার দেখছেন, দেখে আপনি লেন চেঞ্জ করতে পারবেন না দুই তিনবার, আপনাকে তো পুলিশ ওখানে নিবে না, জাস্ট আপনাকে লাইসেন্স পাওয়ার পর বা ট্রেনিংয়ের সময়ের কথা বলতেছি আমি। আপনি যদি এই বিষয়গুলো খেয়াল করেন, এই বিষয়গুলো আপনি যদি গুরুত্ব দেন, তাহলে আপনার জন্য উপকার, আপনার জন্য 100% এই আপনার ফায়দা। আপনি যদি ট্রেনিংয়ের সময় বিষয়গুলো গুরুত্ব দেন, ট্রেনিংয়ের সময় আপনি এই মিররগুলো আপনি গুরুত্ব দেন, তারপর সাইন, রাস্তার সাইনগুলো গুরুত্ব দেন, কোথায় কি লেখা আছে, রাস্তায় স্পিড কত, জেব্রা ক্রসিং কোথায়, গিবয়ে কোথায়, স্টপ সাইন কোথায়, আপনি এই বিষয়গুলা। আর গাড়ি চালাইতেছেন আপনি সিধে আপনি স্ট্রেট সামনে তাকে এইভাবে আপনি গাড়ি চালাচ্ছেন, নো, এটা তো নয়। এটা এভাবে চালাতো পুলিশ আপনাকে এমনি ফেল দিয়ে দেবে। এটা ড্রাইভার অতি বিচক্ষণ হতে হবে, সে সব দিকে খেয়াল রাখতে হবে। এখানে যেমন আপনি গাড়ি চালাচ্ছেন, আপনি এই তাকাইছেন সাইন কত, মানে এখানে সাইন দিয়ে সাইনের দিকে তাকাইছেন স্পিড কত, সামনে এই দেখা গেছে গিবো একটা সাইন বা অন্য একটা সাইন দিছে বা পথচারী পারাপার বা আবার লুকিং গ্লাস, আপনি সব দিকে টু জেড খেয়াল রাখতে হবে, সব দিকে। আপনি এক সাইড দেখবেন, আর এক সাইড না দেখলে আপনি গাড়ি অ্যাক্সিডেন্ট করবেন। নতুন নতুন অনেকে এই ভুলটা করেন কি, অনেক সময় দেখা গেছে আপনি এই রাস্তা থেকে বা হয়তো আপনি রাইটে যাবেন না লেফটে যাবেন, বা টুইন রাস্তা সামনে, মানে এই গাড়ি আসবে যাবে তুলে নেওয়ার রাস্তা, তো আপনি দেখা গেছে আপনি এই লেফটে যাবেন, লেফটে গেলে তো আপনি এই আপনার এই সামনের ট্র্যাকটাকে ফেলে, রাস্তাটাকে ফেলে আপনি সেকেন্ড রাস্তা ধরে আপনি যাবেন। তো অনেকে কী করেন, লুকিং গ্লাস না দেখে গাড়ি দিয়ে দেন, ওই যে ভুল মনে নাই। নতুনটা অনেকে এগুলো করেন, অনেকেই করেন, আপনাদের ট্রেনারকে আপনাদেরকে বলে এই বিষয়গুলো বলবে, বলে যারা এই বিষয়গুলোর মধ্যে সম্মুখীন হয়েছে হয়তো তারা হয়েছেন তো হয়েছেন, তারা তো জানবেন আমার কথাটা কতটা এই সত্য। তো সেজন্যই বলছি এই বিষয়গুলো আপনারা এই একটু ভালোভাবে ট্রেনিংয়ের সময় বিষয়গুলো গুরুত্ব দেন, এই বিষয়গুলো অভ্যাস করে নেন, আপনার জন্য সবচাইতে বেটার। আপনার এই বিষয়গুলো অভ্যাস হয়ে যাবেন, তখন আপনার এই রোড টেস্টের সময় আপনার ভয়ও লাগবে না, আপনার এই কোনো বিষয়ে আপনার আর এই টেনশনও হবে না। তো সেজন্যই বলছি যে আপনারা এই ট্রেনারকে বলে এই একটু দাওয়ারে একটু বেশি নেবেন, যে দাওয়ারে নেওয়ার জন্য বলবেন, তারপরে একটু যেখানে গাড়ি একটু বেশি ঝামাঝামি ওই এরিয়াগুলোতে নিয়ে নেওয়ার জন্য বলবেন, আপনার জন্য ভালো। তাহলে আপনি ইজি হয়ে যাবেন, ব্রেক এবং কি আপনার এই স্লোভাবে চালানো, জোর স্পিডে চালানো, তারপর মানে ওখান থেকে আপনার সব কিছু অনেক কিছু আপনি ওখান থেকে শিখতে পারবেন। ওখান থেকে আপনার অনেক কিছু শিকার আছে, জ্যাম রাস্তাতে অনেক কিছু শিকার আছে।
তো ঠিক আছে, আল্লাহ হাফেজ। আপনারা এই যারা বর্তমানে ট্রেনিংয়ের মধ্যে আছেন বা স্কুলে ভর্তি হবেন, প্রস্তুতি আছেন, বা যারা রোড টেস্ট দিবেন, এই বিষয়গুলা একটু ভালোভাবে ধ্যান দেন, এই বিষয়গুলো একটু ভালোভাবে গুরুত্ব দেন। ভালোভাবে গুরুত্ব দিলে আপনার জন্যই বেস্ট। আল্লাহ হাফেজ।